হ্যাঁ
আমরা জানি ভালো রন্ধন গড়ে তোলে বন্ধন, তাই সবাইকে বলি জমিয়ে খাওয়া দাওয়া করো যদি দিল খুলে বাঁচতে চাও।
ভাই, রসিয়ে কষিয়ে মারছিস তো, ঝাক্কাস।
একদম ঝাঁকা।
মাংসটা কিন্তু জবরদস্ত কষাকষি চলছে একদম।
আচ্ছা বাবারে, আরে খাবি কি পাগলা, এত পুরো ঝাঁঝেই মরে যাবি।
ওকে, এখন ইয়েটা মাছটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। এই যে রুমে কিন্তু চলে এসেছি, আজকে এখানে রান্না বান্না চলবে, আজকে কিচেনেই রান্না করব। আরে গুরু, সব তো কাটা রেডি, বাথরুমে যেতে না যেতে না রেডি হয়ে গেল সব।
একদম
সাবাস, আজকে কিন্তু রান্না হবে রোবোটিক স্টাইল।
পুরো রোবোটিক স্টাইল।
আজকে ইচ্ছা আছে দই কাতলা আর সাথে চিকেন কষা, তাই তো?
একদম একদম।
ওকে, রাঁধুনি হচ্ছে আমি, আমার পাশাপাশি থাকবেন sir.
I am to the সহকারী, ভুল ত্রুটি মার্জনীয়।
আগের ভিডিওটা বন্ধুরা ভুল করে প্রোফাইলে দিয়ে দিয়েছি, তবে প্রোফাইল Subhajit চক্রবর্তী Foodie Great দাদা, নীল গেঞ্জি পরা যে প্রোফাইলটা, তোমরা সেখানে ফলো করতে পারো, সেটাই আমার প্রোফাইল। সেখানে গিয়ে তুমি প্রথম পার্টের ভিডিওটা দেখতে পারো, সেখানে বাজার ফাজার, এখানকার প্লেন ওঠা নামা সমস্ত কিছু দেখিয়েছি। কিন্তু এই পার্টের ভিডিওতে আমরা দেখবো রান্না বান্না সমস্ত কিছু। চল আজকে সকাল সকাল, হ্যাঁ
বাঙালি মানেই খাওয়া দাওয়া, আর খাওয়া দাওয়া করতে হবে জমকে, একদম পুরো সুপার ডুপার হিট।
আজকে কিন্তু অনিন্দ সেই জমে গেছে। ও কিন্তু অনিন্দ, ওকে কারা কারা চেনো, কালনা থেকে 15 কিলোমিটার দূরে ওর বাড়ি, জায়গাটার নামটা কি ভাই?
সিমলন, যেখানে সিম খুবই সস্তা।
সিমলা। ওখানে ওরা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দিবি আমাকে বস্তা বস্তা, ঠিক আছে।
একদম একদম একদম
পড়ে যাচ্ছে সেই সব দিনগুলো যখন রান্না করতাম আমাদের মেসে। মেসের দিনগুলো মনে পড়ছে। এখানে কিন্তু বসানো হয়েছে, এখন তেলটা যাবে। তেলটা কোথায়? এই হচ্ছে ফরচুনের একদম সর্ষের তেল, সরিষার তেল, হালকা করে সরিষার তেল দিয়ে দিই। আজকে ভিডিওটা প্রপারলি হবে না, যদি একটু আমাকে একটু হেল্প করে দিস ভিডিওটা, ঠিক আছে স্যার?
একদম, আমি অলওয়েজ আছি, কোনো চাপ নেই, ভুল ত্রুটি মার্জনীয়।
কোনো চাপ নেই। ও আচ্ছা, ওকে ওকে ওকে। তেলটা ঢেলে নিলাম। এবার মাছে কিন্তু নুন হলুদটা মাখানো হবে কচি করে, তাই তো ভাই?
একদম।
চলো এখন মাছে নুন,
নুন হলুদ মাখানো চলছে।
ওকে, নুন হলুদ মাখানো চলছে মাছে।
একদম।
মাছ ভাজা ভাজি হবে।
আমরা জানি ভালো রন্ধন গড়ে তোলে বন্ধন, তাই সবাইকে বলি জমিয়ে খাওয়া দাওয়া করো যদি দিল খুলে বাঁচতে চাও।
এই হচ্ছে কাঞ্চন, এই হচ্ছে প্রপার কাঞ্চন একদম, মানে বিশ্বাস করো মজাদার কিন্তু অনিন্দ, দারুণ। কেমন লাগছে অনিন্দকে তোমাদের? অনিন্দ কিন্তু এরকমই, মানে অফ ক্যামেরাও এরকম, অন ক্যামেরাও এরকম, মানে ও কোনো নাটক করছে না কিন্তু, লিটারেলি অ্যামেজিং অ্যামেজিং। এখন ইয়েটা মাছটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
আরে দুর্দান্ত ব্যাপার।
হ্যাঁ,
আজকে যদিও সানডে নয়, কিন্তু পুরোপুরি পুরোপুরি সানডে ফিলিং একদম।
ব্যাপারটা পুরো সানডের মতন, একদমই তাই।
পুরোপুরি সানডে ফিলিং।
মা বাবাকে দেখি মুন্ডু সবসময় পরে ভাজে বা আগে ভাজে, তাই মুন্ডুটা আমি এখন ভাজবো না, মুন্ডুটা আলাদা করেই ভাজবো, এটা হচ্ছে ব্যাপার।
একদম একদম
এখন মাছটা ভাজাভাজি হচ্ছে হোক। বাবা ভাই আমাদের টমেটো কুড়াচ্ছে কচি করে।
একদম।
সো উইথ this প্রসেসে এখন রান্না হচ্ছে দই কাতলা।
স্টপ।
দই কাতলার প্রসেস শুরু হবে। আমি প্রথমে শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কার সাথে কালো জিরে ফোড়ন চলে যাবে, বেশি হয়ে গেল। কালো জিরে ফোড়নটা চলে যাওয়ার পরে একটুখানি ভাজাভাজি হবে, দেন আমরা পরবর্তী ধাপে আসবো। ওকে, দই কাতলা হবে, ভাজাভাজি হচ্ছে। চলো পরপর দেখাচ্ছি তোমাদের। আচ্ছা, এর ভেতরে টমেটো দেওয়া আছে, টমেটো পোড়ানো আছে, একটু আদা যাবে, নামমাত্র একটু আদা দিতে হবে, একটুখানি হলুদ আছে, আর হালকা জিরে দেওয়া আছে, আর এটা একটুখানি জাস্ট ব্যাস এই ব্যাপারটা। এটা এখন আস্তে আস্তে এটা একটুখানি ইয়ে হোক। টমেটো দেওয়া আছে, আদাটা দেবো একটুখানি, হলুদ দেবো, হলুদ দেওয়া আছে অবশ্যই, আর তার সাথে <clears throat> হালকা একটু জিরে দিলাম, লবণ দিলাম, হালকা একটু চিনি দিয়ে দিলাম, বাস এই দিয়েছি, আর কিছু দিইনি।
আচ্ছা বাবারে, আরে খাবি কি পাগলা, এত পুরো ঝাঁঝেই মরে যাবি।
তো কথাটা মিলে গেছে নাকি?
ওরে বাবা, বাপরে বাপ, শুধু শর্ট বলে নয়, এ তো মনে হচ্ছে পুরো ফাটিয়ে দিয়েছে পুরো একদম, যা ঝাঁঝ লাগছে না।
বলতে কেউ ঝাঁজ, জায়গাটা শর্ট না, খুব ছোট। না কিচ্ছু বাড়ায়নি, খেতে খেতে দেখা গেল ভালো হলো না, ব্যাস কবি কলম তুলবে। এই যে একটু পোস্ত দিয়ে ব্যাপারটা কিন্তু দইয়ের সাথে ফেটানো হচ্ছে। ব্যাপারটা এখন এরকম ভাবে সেটেল হয়েছে, আস্তে আস্তে ফুটবে কি ভাই, তাই না?
একদম একদম।
তারপরে কিন্তু ব্যাপারটা রেডি হবে। ওকে, এরপরে হবে আমাদের মাংস কচি করে। দেখো আমি প্রথমেই কিন্তু সবাইকে বলে দিচ্ছি, আমি রান্না কিন্তু খুব একটা খুব ভালো পারি না। এরপরে কিন্তু টক দই আর সর্ষেটা একসাথে, মানে পোস্তটা একসাথে দিয়ে দেবো। ওকে, একদম সামনে
ব্যাপারটা কি ইন্টারেস্টিং, পুরো হলুদের সঙ্গে সাদা, এ কি একদম দেখে নাও কি সুন্দর, ও মাই গড, পুরো ব্যাপারটা একদম পুরো ওয়াও ওয়াও ব্যাপার।
সামনে সব একটু সামনে এসে দেখা সবাইকে ব্যাপারটা কতটা কি হয়, ঠিক আছে? এবার কতটা কিরকম হবে জানি না, but try to be a best.
আর একটা
ও মাই গড, দেখতে পাচ্ছ গাইস কি সুন্দর একটা কালার এসছে, ওয়াও। ব্যাপারটা পুরো আজকে একদম পুরো আমার তো মনে বলছে কখন খাবো। এই যে জলটা জিভ থেকে পড়ে যাচ্ছিল, খুব কষ্ট করে ভাই ভেতরে নিয়ে নিলাম। তোমরা দেখো আবার আসছে।
5 মিনিটের জন্য চাপা দিয়ে এলাম থালা। এবার আমরা বসে পড়েছি এখানে। মোটামুটি কিন্তু আমাদের দই কাতলা প্রায় রেডি, কিন্তু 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 হচ্ছে আমাদের যে বিষয়টা, মাংসটাকে কিন্তু ম্যারিনেট করতে হবে, ঠিক আছে?
একদম একদম একদম।
চলো মাংসটাকে আমরা ম্যারিনেট করে নেব।
ভালো রন্ধন গড়ে তোলে বন্ধন, তাই তো আমি বলি খাও খাওয়াও, খাও খাও খাওয়াও, দিল খুলে খাওয়াও।
পাগলা পাগলা। ওকে, মাংস কিন্তু আমাদের ধোয়া হয়ে গেছে, জলগুলো বের করে ফেলতে হবে। আচ্ছা, মাংসের মধ্যে আমরা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি প্রথমে। আচ্ছা, এরপরে কিন্তু চলে যাচ্ছে এই দেখো, এটা হচ্ছে তোর আদা রসুনের পেস্ট, ঠিক আছে?
আদা রসুনের পেস্ট
আচ্ছা, রসিয়ে কষিয়ে হবে, হ্যাঁ চলো, শুধু আদা রসুনটা প্রপার হাতে করলে আরও বেটার হতো, কিন্তু এখানে আর কি করা যাবে।
একদম
চলো, আর এখানে সর্ষের তেল চলে যাচ্ছে, ব্যাস একটু দিই, ব্যাস। একটা
জমে ক্ষীর, একদম
তাই নাকি? সব কিছু কিনে আনতে খুব চাপ হয় জানিস তো, এইসব এগুলো কিনে আনা, এই থালা ফালা কিনে এনে রান্না বান্না করা, সত্যি তোরা তো এখানে একটা ব্যবস্থা করতে পারিস রান্না বান্না করার ভাই। এবার আমরা যখন আসবো তখন এখানে রান্না বান্না করে খাওয়া হবে, তাই না? তুই বল।
একদম।
আমি চাই এখানে, মানে তোদেরকে বলছিলাম যে এখানে রান্নার কিচেন আছে, একটা ব্যবস্থা করা যায়। যখন বাইরে থেকে এলো বাইরে থেকে এলো, তখন করবি না, কিন্তু একটা ব্যবস্থা থাকলে ভালো হয় এই আর কি। এবার আমরা হলুদ নেব, জিরের গুঁড়ো লাগবে, একটু হলুদ চলে যাচ্ছে, পরিমাণের থেকে বেশি লবণ। ওকে, এবার চলে যাচ্ছে জিরের গুঁড়ো, টেস্টটা করবে। এটা কিন্তু কমপ্লিট। একটু বন্ধ, একটুখানি বন্ধ করে দেন, আমি তো জানি না তো এটা সবে তো কেনা হয়েছে নতুন না, আমি একটু ইউজও করতে জানি না। যাই হোক, এখানে এসে রান্না করবো এটা ভাবিই নি আমি। ওপর দিয়ে গার্নিশিংয়ের জন্য একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম, আর আমাদের কমপ্লিট হয়ে গেল দই কাতলা। আচ্ছা, একটু লঙ্কার গুঁড়ো দেবো, একটু হাত জ্বলবে না তোর?
না
ওকে, ব্যাস। রাহুল তো একটু রসিয়ে কষিয়ে খেতে পছন্দ করে, আমি জানি তো, ওর জন্য রসিয়ে কষিয়ে হবে ব্যাপারটা একদম।
একদম একদম
হ্যাঁ, বুঝেই গেছি কচি করে। ভাই রসিয়ে কষিয়ে মারছিস তো, ঝাক্কাস, ক্যা বাত ক্যা বাত, খুব সুন্দর খুব সুন্দর।
একদম ঝাঁকা।
আস্তে আস্তে আলুগুলো তুলে নিচ্ছি, মাংসটা দিয়ে দেবো।
চলো এদিকে।
আর একটু হালকা করে তেল দিয়ে দিলাম ডিরেক্ট। মাংসটার ভেতরে আমি একটু টমেটো অ্যাড করে দিয়েছিলাম, আর ক্যাপসিকাম দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েছি, বাস। হ্যাঁ, রান্না চলবে একদম রসিয়ে কষিয়ে। মাংস দিয়ে তো লসফস বেরোবেই, মানে তেল বেরোবে। ব্যাস, এবার যে হাতটা ধুয়ে নিই, এখন আস্তে আস্তে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। ব্যাস, কচি করে রসিয়ে কষিয়ে মুরগির মাংস। কারা কারা খেতে ভালোবাসো? Foodie Great আছে মানেই খাবার দাবার চলবে, সে যেখানেই হোক, দিল্লি দিল্লি। খাবার মানেই Foodie Great, খাবার মানেই ভালোবাসা। খাবারের টানে আমি এসেছি, খাবারের ভালোবাসায় আমি টেনেছি, মানে চিকেন, মাটন, মাছ, ডিম সব কিছু। মাংসটা কিন্তু জবরদস্ত কষাকষি চলছে একদম। ভাই কেমন লাগছে মাংসটা বল, গন্ধটা?
পুরো মনে হচ্ছে কড়াইয়ের মধ্যে ঢুকে পড়ি।
এই মিস করেছে, এ তো পুরো কাঞ্চনের ভাইরা ভাই। ভাই কিন্তু দই দিয়ে দিয়েছে। চলো একদম রসিয়ে কষিয়ে, আহা হা হা, কচিয়ে হবে।
ও কি কালার,
গন্ধটা কেমন বেরিয়েছে শুরু কর
পুরো ফাটাফাটি।
একটু জাস্ট। এবার বন্ধুরা অনেকে আমাকে বলেছিলে আমি নাকি রান্না বান্না করতে পারি না।
ফালতু কথা, ফালতু কথা, কে বলেছে? এ তো পুরো একদম পুরো।
আলুগুলো কোনো কোনোটা আলুতে সমস্যা, কোনো কোনো আলুতে ঠিক আছে,
হ্যাঁ, ওটা কিছু করাটা আলুর দোষ, ওটা ওটা কোনো ফ্যাক্ট নয়, ওটা আলুর দোষ, ওটা আমাদের কোনো দোষ নেই।
আমার দোষ না। এবার ব্যাপারটা, মাংস একদম গলে গেছে একদম। এই দেখো আলু একদম কিছু কিছু আলু একদম একদম ওকে,
বলছি একটু কি আমাদের ঝোল করতে হবে না এরমই থাকবে?
এরকমই থাকবে, কারণ মাছও আছে, মাছটা দিয়েও আমরা করতে চালাবো, ঠিক আছে।
একদম একদম,
রান্না বান্না আমাদের এখানেই কমপ্লিটেড, ওকে ডান।
ওকে ডান,
এবার পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে। Thank you so much.
একদম।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর Foodie Great Subhajit রান্না কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না কমেন্ট সেকশনে।